শ্রোতা বন্ধুরা, যেহেতু যুক্ত আছেন প্লিজ একটি করে লাইক দিয়ে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। 4 ওভার শেষে 25, 2 উইকেটের বিনিময়ে পাকিস্তান এ দলের সংগ্রহ। শ্রোতা বন্ধুরা, দুর্দান্ত স্টার্ট কিন্তু করেছে বাংলাদেশ এ দলটা। শ্রোতা বন্ধুরা, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুর্দান্ত একটা স্টার্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ এ দলটা কিন্তু দুর্দান্ত স্টার্ট করেছে। 4 ওভার শেষে 25, কারেন্ট রান রেটটা আমরা দেখতে পাচ্ছি শ্রোতা বন্ধুরা 6.25। আমরা পার্টনারশিপটা দেখতে পাচ্ছি 17 বল থেকে 23 রানের একটা পার্টনারশিপ। স্টার্টটা কিন্তু দুর্দান্ত করেছে বাংলাদেশ। সো দেখা যাক কত দূর পর্যন্ত এগোতে পারে। পাওয়ার প্লেতে আর মাত্র দুই একটা উইকেটের পতন ঘটাতে পারলেই কিন্তু ওই পাকিস্তানের বিপক্ষে আমরা কিন্তু ভালো একটা পজিশনে কিন্তু চলে যাব শ্রোতা বন্ধুরা। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই বোলারদের কিন্তু আরও দায়িত্ব পালন কিন্তু করতে হবে শ্রোতা বন্ধুরা। সো যাদের যুক্ত আছেন প্লিজ একটি করে লাইক দিয়ে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে একটিবারে আপনার মূল্যবান মতামতটি কিন্তু জানিয়ে দিবেন শ্রোতা বন্ধুরা। আজকের এই ম্যাচে বাংলাদেশ জয়লাভ করতে পারবে কিনা, ফাইনাল ম্যাচ শ্রোতা বন্ধুরা, রাইজিং এশিয়া কাপের কিন্তু ফাইনাল ম্যাচ কিন্তু আজকে অনুষ্ঠিত হচ্ছে শ্রোতা বন্ধুরা। পাকিস্তান এ বনাম বাংলাদেশ এর মধ্যকার যে ম্যাচটা রয়েছে দুর্দান্ত একটা ম্যাচ কিন্তু আমরা অপেক্ষা করছি। পরবর্তী ডেলিভারি মেরে কিন্তু রাকিবুল হাসান প্রথম ডেলিভারি থেকে কিন্তু দুর্দান্তভাবে কিন্তু বোল্ড করে দিলেন। বোল্ড বোল্ড বোল্ড, তৃতীয় উইকেটের পতন কিন্তু ঘটে গেল শ্রোতা বন্ধুরা। প্রথম ডেলিভারি থেকে কিন্তু তৃতীয় উইকেটের কিন্তু প্রথম পতন কিন্তু ঘটে গেল পাকিস্তান এ দলটা। সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শ্রোতা বন্ধুরা 25, 3 উইকেটের বিনিময়ে 4.1 ওভার শেষে। সো যেটা যুক্ত আছেন প্লিজ একটি করে লাইক দিয়ে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। ওয়াও ওয়াও ওয়াও, দুর্দান্ত বোলিং, দুর্দান্ত অ্যাকশনে বোলিং করেছেন রাকিবুল হাসান। প্রথম বলেই কিন্তু দুর্দান্তভাবে বোল্ড করে দিয়েছেন এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি Ghazi Ghouri তিনি কিন্তু গন হয়ে গেছেন। 9 বল থেকে 9 রানে তিনি কিন্তু আউট হয়ে পেভিলিয়নের পথটা ধরছেন শ্রোতা বন্ধুরা। সেই সাথে দুর্দান্ত দুর্দান্ত বলা চলে বাংলাদেশের বোলিং লাইন আপটা স্টার্টটা কিন্তু দুর্দান্ত করেছেন শ্রোতা বন্ধুরা। দেখা যাক বাংলাদেশ পারবে কি জয়লাভ করতে এশিয়া কাপের রাইজিং এশিয়া কাপের ফাইনালটা নিজেদের করে নিতে পারবে কিনা, সেটাই এখন দেখার বিষয় থাকবে শ্রোতা বন্ধুরা। যেটা যুক্ত আছেন প্লিজ একটি করে লাইক দিয়ে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। কি কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সটাই আপনার মূল্যবান মতামতটা কিন্তু জানিয়ে দেবেন। দুর্দান্ত দুর্দান্ত রাইজিং এশিয়া কাপের ফাইনাল ম্যাচের কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুর্দান্ত স্টার্ট বাংলাদেশের। ওভারের পরবর্তী বল করার জন্য প্রস্তুত রয়েছেন রাকিবুল হাসান, স্ট্রাইক প্রান্তে রয়েছেন নতুন ব্যাটসম্যান আরাফাত মিনহাস, তিনি কিন্তু এসে নতুন ব্যাটসম্যান। দেখা যাক ওভার পরবর্তী বলটা খেললেন, এবারে কিন্তু দেখে শুনে ডিফেন্স করলেন, এক্ষেত্রে কিন্তু কোনো রান পাবেন না। দুর্দান্ত আরেকটা ডেলিভারি কিন্তু আমরা দেখতে পাচ্ছি রকিবুলের কাছ থেকে, রাকিবুল হাসানের কাছ থেকে কিন্তু দুর্দান্ত ডেলিভারি শ্রোতা বন্ধুরা। ডট ডেলিভারি, 4.2 ওভার শেষে 25, 3 উইকেটের বিনিময়ে শ্রোতা বন্ধুরা। সো যে যুক্ত আছেন প্লিজ একটি করে লাইক দিয়ে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। ওভারে পরবর্তী ডেলিভারি বের কিন্তু ও মাই গড, কাট করে দিয়েছেন, গ্যাপটা খুঁজে পেয়েছেন, দুর্দান্ত একটা বাউন্ডারি কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরাফাত মিনহাসের কাছ থেকে। কিন্তু দ্বিতীয় ডেলিভারি থেকে কিন্তু তিনি কিন্তু দুর্দান্ত একটা চার হাঁকালেন, সেই সাথে দলীয় রানটা কিন্তু পৌঁছে গেল 29, কোনো 3 উইকেটের বিনিময়ে 4.3 ওভার শেষে শ্রোতা বন্ধুরা। ওভারের পরবর্তী ডেলিভারি করার জন্য প্রস্তুত রাকিবুল হাসান, স্ট্রাইক পাতে রয়েছেন ব্যাটসম্যান আরাফাত মিনহাস। পরবর্তী ডেলিভারি এবার কিন্তু দেখে শুনে খেললেন, কোনো রান পাবেন না, ডট ডেলিভারি। সো যারা যুক্ত আছেন প্লিজ একটি করে লাইক দিয়ে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার বলবার মতামতটি কিন্তু জানিয়ে দেবেন। প্লিজ একটি করে লাইক দিয়ে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। ওভারের পরবর্তী বল ওভার the wicket বলটা করলেন, এক্ষেত্রে কিন্তু আবারও কোনো রান পাবেন না, ডট ডেলিভারি। ওভার পঞ্চম ডেলিভারি থেকে কোনো রান পাবেন না, ডট ডেলিভারি। সো যা যা যুক্ত আছেন প্লিজ একটি করে লাইক দিয়ে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। লাস্ট বল করার জন্য প্রস্তুত রয়েছেন রাকিবুল হাসান, স্ট্রাইক প্রান্তে রয়েছেন ব্যাটসম্যান, ওভার the wicket বল করলেন, একই করলেন, দুর্দান্ত একটা বাউন্ডারি কিন্তু আমরা দেখতে পাচ্ছি শ্রোতা বন্ধুরা। লাস্ট বল থেকে আরাফাত মিনহাসের কাছ থেকে কিন্তু দুর্দান্ত একটা বাউন্ডারি, সেই সাথে 5 ওভার শেষে 33, 3 উইকেটের বিনিময়ে শ্রোতা বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এই ওভার থেকে কিন্তু 8টা রান এসেছে। সো এক্ষেত্রে কিন্তু লাস্টের দিকে পাকিস্তান কিন্তু ওভারটা বসিয়ে নেওয়ার খানিকটা চেষ্টা করেছিল শ্রোতা বন্ধুরা। সো 5 ওভার শেষে 33, 3 উইকেটের বিনিময়ে কারেন্ট রান রেটটা আমরা দেখতে পাচ্ছি 6.60। পার্টনারশিপটা 5 বল থেকে 8 রানের একটা পার্টনারশিপ। টসে জয়লাভ করে বাংলাদেশ কিন্তু বোলিংয়ের সিদ্ধান্ত নেয়, যার পরিপ্রেক্ষিতে কিন্তু পাকিস্তান এ দলটা ব্যাটিং করছে শ্রোতা বন্ধুরা। রাইজিং এশিয়া কাপের ফাইনালে কিন্তু লড়ছে পাকিস্তান এ বনাম বাংলাদেশ এর মধ্যকার যে ম্যাচটা রয়েছে সেই ম্যাচটা কিন্তু আপনার আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন। কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আপনার বলবার মতামতটা কিন্তু জানিয়ে দেবেন শ্রোতা বন্ধুরা। দেখা যাক পাওয়ার প্লের আর মাত্র শ্রোতা বন্ধুরা, পাওয়ার প্লের আর মাত্র একটা ওভার বাকি রয়েছে। এই একটা ওভারে কোনো উইকেটের পতন ঘটাতে পারে কিনা সেটাও এখন দেখার বিষয় থাকবে শ্রোতা বন্ধুরা। ওভারের প্রথম ডেলিভারি করার জন্য প্রস্তুত রয়েছেন বোলার মেহরুফ হোসেন, তিনি কিন্তু এসেছেন, স্ট্রাইক পাতে রয়েছেন আরাফাত। এরপর কিন্তু দেখতে পাচ্ছি প্রথম ডেলিভারিটা খানিকটা কাট করে দিয়েছেন, একটিবার জন প্রান্ত বদল করলেন, সেই সাথে দলীয় রানটা সংগ্রহ দাঁড়ানো 34, 3 উইকেটের বিনিময়ে 5.1 ওভার শেষে শ্রোতা বন্ধুরা। ওভারে দ্বিতীয় নম্বর বল করার জন্য প্রস্তুত রয়েছেন মেহরুব, স্ট্রাইক প্রান্তে রয়েছেন আরাফাত মিনহাস, তিনি কিন্তু রয়েছেন বল ব্যাটিং মার্কে, 6 বল থেকে 8 রানে অপরাজিত রয়েছেন তিনি। ওভারের পরবর্তী ডেলিভারিতে কোনো রান পাবেন না, ডট ডেলিভারি। দ্বিতীয় নম্বর ডেলিভারি থেকে কোনো রান পাবেন না। সো যারা যুক্ত আছেন প্লিজ একটি করে লাইক দিয়ে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট বক্সটা আপনার মূল্যবান মতামতটা কিন্তু জানিয়ে দেবেন শ্রোতা বন্ধুরা।
মেহরুফ হাসান ওভারে তৃতীয় নম্বর ডেলিভারি, লেগ সাইডের বাইরে বলটা ছিল, এক্ষেত্রে কিন্তু হোয়াইট হয়ে যাবে। অতিরিক্ত খাত থেকে কিন্তু একটি বারের জন্য রান আসলো, সেই ক্ষেত্রে কিন্তু 35 3 উইকেটের বিনিময়ে 5.2 ওভার শেষে। ওভারের পরবর্তী বল মেহরুফ হাসান স্ট্রাইক পাতে রয়েছেন আরাফাত মিনহাস। পরবর্তী ডেলিভারিটা লেগ সাইডে ঘুরিয়ে দিয়েছেন ফিল্ডার নেই, সেখানে গ্যাপটা খুঁজে পেয়েছেন, যেহেতু পাওয়ার প্লে লাস্ট ওভার সেহেতু কিন্তু 4 হয়ে গেল, অর্থাৎ বাউন্ডারি। সেই সাথে দলীয় রানটা 39 3 উইকেটের বিনিময়ে 5.3 ওভার শেষে। শ্রোতা বন্ধুরা, সো যারা যুক্ত আছেন প্লিজ একটি করে লাইক দিয়ে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। এ ওভারে 3টা বল হয়ে গেছে, অর্থাৎ পাওয়ার প্লের লাস্ট 3টা ডেলিভারি। মেহরুফ হাসান স্ট্রাইক পাতে রয়েছেন ব্যাটসম্যান মিনহাস। পরবর্তী ডেলিভারি ওভার the wicket, গুডলেন্থের একটা ডেলিভারি ছিল, অফ স্টাম্পের উপরে খানিকটা ছিল, রক্ষণাত্মক ভঙ্গিতে খেললেন, কোনো রান পাবেন না, ডট ডেলিভারি। ওভারের চতুর্থ বল থেকে কিন্তু কোনো রান পাবে না, ডট ডেলিভারি। সো যা যা যুক্ত আছেন প্লিজ একটি করে লাইক দিয়ে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। কি কোথা থেকে যুক্ত আছেন কমেন্ট বক্সটায় বলবার মতামতটি জানিয়ে দেবেন। রাইজিং এশিয়া কাপের ফাইনালে মুখোমুখি পাকিস্তান এ বনাম বাংলাদেশের মধ্যকার ম্যাচটা। ওভারের পঞ্চম ডেলিভারি করার জন্য প্রস্তুত রয়েছেন মেহরুফ, স্ট্রাইক পাতে রয়েছেন ব্যাটসম্যান মিনহাস। পরবর্তী ডেলিভারিটা এবারও কিন্তু কোনো রান পাবেন না, ডট ডেলিভারি। এ ওভার থেকে কিন্তু 5টি বল হয়েছে, 6টা রান কিন্তু এসেছে, গুরুত্বপূর্ণ। দুর্দান্ত বোলিং করছে পাওয়ার প্লে লাস্ট ওভার হিসাবে। ওভারে লাস্ট ডেলিভারি করার জন্য প্রস্তুত রয়েছেন বোলার, স্ট্রাইক পাতে রয়েছেন মিনহাস। পরবর্তী ডেলিভারিটা এবারে কিন্তু খানিকটা লেগ সাইডে ঘুরিয়ে দিয়ে একটিবারের জন্য প্রান্ত বদল করলেন। সেই সাথে 6 ওভার শেষে 40 3 উইকেটের বিনিময়ে শ্রোতা বন্ধুরা পাকিস্তান এ এর সংগ্রহ। পাওয়ার প্লে ওভার শেষ হয়ে গেছে, বাকি রয়েছে আরও 14টা ওভার। দেখা যাক 14 ওভারে কত রান আসে এবং বাংলাদেশি বোলাররা কেমন পারফরমেন্স করে সেটাই এখন দেখার বিষয় থাকবে। এশিয়া কাপের ফাইনাল, সো ফাইনালে কিন্তু দুর্দান্ত টক্কর কিন্তু দিয়েছে বাংলাদেশি বোলাররা। প্রথম দিক থেকে কিন্তু আক্রমণে বাংলাদেশি বোলাররা পাকিস্তানি ব্যাটসম্যানদেরকে কিন্তু দাঁড়ানোর সুযোগই দিচ্ছে না শ্রোতা বন্ধুরা। সো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই এখানে আরও ভূমিকা পালন করতে হবে বাংলাদেশি বোলারদের। দুর্দান্ত দুর্দান্ত করছে তারা। সো কারেন্ট রান রেটটা 6.67, পার্টনারশিপটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি 11 বল থেকে 25-15 রানের একটা পার্টনারশিপ। ক্রিজে রয়েছেন ম্যাচ সাদ, তিনি কিন্তু রয়েছেন, এবং সাদাকাত এবং আরাফাত মিনহাস। সাদাকাত তিনি কিন্তু 14 বলে 16 রানে অপরাজিত রয়েছেন এবং পাশাপাশি মিনহাস 10 বল থেকে 13 রানে অপরাজিত রয়েছেন তিনি। সপ্তম ওভারের খেলা শুরু হচ্ছে, স্ট্রাইক প্রান্তে থাকবেন মিনহাস, 10 বল থেকে 13 রানে অপরাজিত রয়েছে জিসান আলম এসছেন বোলিং মার্কে। সো যারা যুক্ত আছেন প্লিজ একটি করে লাইক দিয়ে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। জিসান আলমের প্রথম delivery over the wicket ball করলেন, খানিকটা লেগ সাইডে ঘুরিয়ে দিয়ে একটিবারের জন্য প্রান্ত বদল করলেন। সেই সাথে দলীয় রানটা সংগ্রহ দাঁড়ালো 41 3 উইকেটের বিনিময়ে 6.1 ওভার শেষে শ্রোতা বন্ধুরা পাকিস্তান এ এর সংগ্রহ। শ্রোতা বন্ধুরা, ওভারের দ্বিতীয় নম্বর বল করার জন্য প্রস্তুত রয়েছেন জিসান আলম, স্ট্রাইক পাতে রয়েছেন ব্যাটসম্যান সাদাকাত। পরবর্তী ডেলিভারিটা ওভার the wicket বল করবেন। 14 বল থেকে 16 রানে অপরাজিত রয়েছেন এই ব্যাটসম্যান। ওভার the wicket, পরবর্তী ডেলিভারিতে কোনো রান পাবেন না। ডট ডেলিভারি রক্ষণাত্মক ভঙ্গিতে খেললেন, এই ক্ষেত্রে কিন্তু ডিফেন্স করে দিচ্ছেন, কোনো রান নেওয়ার সুযোগ নেই। যারা যুক্ত আছেন প্লিজ একটি করে লাইক দিয়ে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। জিসান আলমের পরবর্তী ডেলিভারি, ওভারের পরবর্তী ডেলিভারি থেকে কিন্তু মিড অনের উপরে দিয়ে খেলার চেষ্টা করেছিলেন, এক্ষেত্রে কিন্তু একটিবার ফিল্ডার রয়েছে সেখানে একটিবার জন্য প্রান্ত বদল করলেন। 42 3 উইকেটের বিনিময়ে 6.3 ওভার শেষে পাকিস্তান এর সংগ্রহ শ্রোতা বন্ধুরা। সো অনেকেই যুক্ত আছেন, যুক্ত থাকার জন্য ধন্যবাদ। কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সটায় আপনার মূল্যবান মতামতটা কিন্তু জানিয়ে দেবেন শ্রোতা বন্ধুরা। অবশ্যই কমেন্ট বক্সটায় আপনার মূল্যবান মতামতটা কিন্তু জানিয়ে দেবেন। দুর্দান্ত একটা ম্যাচ কিন্তু আমরা উপভোগ করছি। ওভারের পঞ্চম ডেলিভারিটা জিসান আলম রয়েছেন বোলিং মার্কে, স্ট্রাইক পাতে রয়েছেন সাদাকাত। পরবর্তী ডেলিভারিটা দুর্দান্ত একটা ছক্কা হাঁকিয়েছেন, গুডল্যান্ডের একটা ডেলিভারি ছিলেন এবং আমরা দেখতে পাচ্ছি যে ব্যাটে বলে দুর্দান্ত একটা কানেকশন হয়েছে, লেগ সাইডে ঘুরিয়ে দিয়ে তিনি কিন্তু দুর্দান্ত একটা ছক্কা হাঁকালেন। সেই সাথে দলীয় রানটা কিন্তু 49, 3 উইকেটের বিনিময়ে 6.5 ওভার শেষে জিসান আলমের পঞ্চম নম্বর ডেলিভারি থেকে দুর্দান্ত একটি ছক্কা, দলীয় রান কিন্তু 49, ব্যক্তিগত 17 বল থেকে 23 রানে তিনি কিন্তু পৌঁছে গেলেন। সো যেটা যুক্ত আছেন প্লিজ একটি করে লাইক দিয়ে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্ট বক্সটায় বলবার মতামতটি কিন্তু জানিয়ে দেবেন। ওভারের ষষ্ঠ ডেলিভারি করার জন্য প্রস্তুত রয়েছেন জিসান আলম, স্ট্রাইক পাতে রয়েছেন ব্যাটসম্যান ওই সাদাকাত। পরবর্তী ডেলিভারি এবার কিন্তু আউট হয়ে যাবেন, গন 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 বোল্ড আউট। দুর্দান্ত একটা ইয়র্কার লেন্থের একটা ডেলিভারি ছিল এবং বোল্ড আউট হয়ে তিনি কিন্তু প্যাভিলিয়নের পথ ধরছেন। দুর্দান্ত দুর্দান্ত 49, 4 উইকেটের বিনিময়ে 7 ওভার শেষে শ্রোতা বন্ধুরা বাংলাদেশি বোলাররা দুর্দান্তভাবে কিন্তু চেপে ধরেছে পাকিস্তানি টপ অর্ডারদের শ্রোতা বন্ধুরা। ওয়েল ওয়েল ওয়েল, দুর্দান্ত ডেলিভারির কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জিসান আলমের লাস্ট ডেলিভারি থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শ্রোতা বন্ধুরা দুর্দান্ত একটা উইকেটের পতন কিন্তু ঘটে গেল শ্রোতা বন্ধুরা। সাদাকাত গন 18 বল থেকে 23 রানে তিনি কিন্তু আউট হয়ে গেছেন। সো ওয়েল ওয়েল ওয়েল, বাংলাদেশের জন্য কিন্তু দুর্দান্ত একটা ভালো একটা খবর শ্রোতা বন্ধুরা। সো অনেকে যুক্ত আছে, যুক্ত থাকার জন্য ধন্যবাদ। প্লিজ একটি করে লাইক দিয়ে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। আজকের এই ম্যাচটায় কোন দল জয়লাভ করবে অবশ্যই কমেন্ট বক্সটায় আপনার মূল্যবান মতামতটি কিন্তু জানিয়ে দেবেন শ্রোতা বন্ধুরা। কমেন্ট বক্সটায় আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন। ওভারের সপ্তম ওভার শেষে 49, 4 উইকেটের বিনিময়ে জিসান আলমের দুর্দান্ত বোলিং কিন্তু আমরা দেখতে পেলাম গত ওভারে। 9 রান দিয়ে একটি উইকেটের পতন ঘটিয়েছেন, সেই সাথে চতুর্থ উইকেটের পতন ঘটল পাকিস্তান এ দলটার।
সো যাদের যুক্ত আছেন প্লিজ একটি করে লাইক দিয়ে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট বক্সটা আপনার মূল্যবান মতামতটি কিন্তু জানিয়ে দেবেন শ্রোতা বন্ধুরা। অষ্টম ওভার করতে আসছে নতুন বোলার, স্ট্রাইক পাতে রয়েছেন ব্যাটসম্যান। অষ্টম ওভার করার জন্য আসছে নতুন বোলার। সো যাদের যুক্ত আছেন প্লিজ একটি করে লাইক দিয়ে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট বক্সটা আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন। ওভারের প্রথম ডেলিভারি থেকে মেহরুবের দুর্দান্ত একটা কাভার ড্রাইভ করে দিয়েছেন, এক্ষেত্রে কিন্তু 4 হয়ে যাবে, ফিল্ডার নেই সেখানে। দুর্দান্ত গতিতে মিনহাস 13 বল থেকে 19 রানে পৌঁছে গেলেন। 7.1 ওভার শেষে 53 4 উইকেটের বিনিময়ে পাকিস্তান এ দলটার সংগ্রহ শ্রোতা বন্ধুরা। মেহরুবের চতুর্থ ওভার অর্থাৎ ফিনিশিং ওভার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক উইকেট পাবেন কিনা এই ওভারটাতে, সেটাই এখন দেখার বিষয়। ব্যক্তিগত একটি উইকেট নিয়েছেন তিনি। ওভারের দ্বিতীয় বল করার জন্য প্রস্তুত মেহরুব, স্ট্রাইক পাতে রয়েছেন মিনহাস। 13 বল থেকে 19 রানে অপরাজিত রয়েছেন এই মিনহাস। দেখা যাক পরবর্তী ডেলিভারিটা। ওভার the wicket বল করলেন, একটিবার জন্য প্রান্ত বদল করলেন। দলের রানটা সংগ্রহ দাঁড়ালো 54 4 উইকেটের বিনিময়ে 7.3 ওভার শেষে। খান নাজাই তিনি কিন্তু রয়েছেন ব্যাটিং মার্কে। ওভারের পরবর্তী ডেলিভারিটা ফেস করবেন, ওভারের চতুর্থ নম্বর ডেলিভারিটা ফেস করবেন। সো যারা যুক্ত আছেন প্লিজ একটি করে লাইক দিয়ে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। কি কোথা থেকে যুক্ত আছেন কমেন্ট বক্সটায় বলবার মতামতটা কিন্তু আশা করছি শ্রোতা বন্ধুরা। ওভারের পরবর্তী বল করার জন্য প্রস্তুত রয়েছেন বোলার। ওভারের চতুর্থ নম্বর বল করার জন্য প্রস্তুত রয়েছেন মেহরুফ হাসান। ব্যাটিং মার্কে রয়েছেন নাজাই খান নাজাই, তিনি কিন্তু রয়েছেন। চতুর্থ নম্বর ডেলিভারি করার জন্য প্রস্তুত রয়েছেন বোলার। যারা যুক্ত আছেন ইতিমধ্যে প্লিজ একটি করে লাইক দিয়ে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। পরবর্তী ডেলিভারি অফ স্টাম্পের বাইরে বলটা ছিল, খানিকটা ডিফেন্স করে দিচ্ছেন, কোনো রান পাবেন না, ডট ডেলিভারি। সো অনেকে যুক্ত আছেন, যুক্ত থাকার জন্য প্লিজ একটি করে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকের এই ম্যাচটাতে কোন দল জয়লাভ করবে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সটা আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন। 7.5 ওভার শেষে 54 4 উইকেটের বিনিময়ে কারেন্ট রান রেটটা 6.89। ফাইনাল এই ম্যাচটা বাংলাদেশ যদি জয়লাভ করে তাহলে কিন্তু রাইজিং এশিয়া কাপের ফাইনাল কিন্তু বাংলাদেশ জয়লাভ করবে। ওভারের অষ্টম ডেলিভারি, ওভারের পরবর্তী ডেলিভারি থেকে কোনো রান একটিবারের জন্য রান পেলেন, অর্থাৎ মিডল থেকে খোঁচা দিয়ে একটিবারের জন্য প্রান্ত বদল করলেন। সেই সাথে দলীয় রানটা সংগ্রহ দাঁড়ালো 8 ওভার শেষে 55 4 উইকেটের বিনিময়ে শ্রোতা বন্ধুরা পাকিস্তান এ দলটার সংগ্রহ শ্রোতা বন্ধুরা।
দুর্দান্ত বোলিং করছেন, চেপে চেপে ধরেছেন ওই পাকিস্তানি ব্যাটসম্যানদের। টপ অর্ডার যে ব্যাটসম্যানরা রয়েছে তাদেরকে কিন্তু ধরাশায়ী করছে ওই বাংলাদেশি বোলাররা। ইতিমধ্যে 4টা টপ অর্ডার ব্যাটসম্যান গন হয়েছেন এবং সেই সাথে রান কিন্তু তেমন একটা বেশি হয়নি, 55 রান হয়েছে। হাতে রয়েছে আর 6টা উইকেট, 12টা ওভারের খেলা বাকি রয়েছে। দেখা যাক কত রান হতে পারে। কমেন্ট বক্সটাই মূল্যবান মতামতটা কিন্তু জানিয়ে রাখার চেষ্টা করবেন শ্রোতা বন্ধুরা। সো অনেকেই যুক্ত আছেন, প্লিজ একটি করে লাইক দিয়ে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। ওভারের পরবর্তী বল ওভার করার জন্য আসছেন নতুন বোলার। যারা যারা যুক্ত আছেন প্লিজ একটি করে লাইক দেওয়ার অনুরোধ জানাচ্ছি শ্রোতা বন্ধুরা আপনাদের। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব যদি না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। গাফফার সাকলাইন এসছেন ওভারের পরবর্তী বলটা করার জন্য। পরবর্তী বল এবারে কিন্তু দুর্দান্ত একটা ডেলিভারি ছিল, এক্ষেত্রে কোনো রান পাবেন না, ডট ডেলিভারি। সেই সাথে 8.1 ওভার শেষে 55, 4 উইকেটের বিনিময়ে। যারা যারা নতুন যুক্ত আছেন প্লিজ একটি করে লাইক দিয়ে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। অবশ্যই অবশ্যই একটি করে লাইক দিয়ে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন শ্রোতা বন্ধুরা।